সকাল মাস্টারমশাই।
হ্যাঁ, শুভ সকাল, শুভ সকাল।
মাস্টার মশাই, আমার একটা কথা ছিল, আপনারা এবার সরস্বতী পূজা করবেন না?
বলো।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পূজা করবেন না মাস্টারমশাই?
ও হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পূজা তেইশ তারিখে তাই না? আসলে বয়সটা বেড়েছে তো, তাই মাঝে মাঝে সবকিছু ভুলে যায়।
হ্যাঁ মাস্টারমশাই, এবার কিন্তু করতেই হবে সরস্বতী পূজা।
হ্যাঁ হ্যাঁ, করবো করবো। এবার তোমরাই পুজোর দায়িত্বটা নাও তাহলে। এবার কে কি দায়িত্বটা নিতে চাও বলো।
হ্যাঁ স্যার।
আমি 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 মাস্টারমশাই, আমি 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 নেবো।
মাস্টারমশাই, আমি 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 নেবো মাস্টারমশাই, এবার আমারে দেন মাস্টারমশাই, আমি আমি
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। এবার পুজোর দায়িত্বটা তাহলে তোমাদের তিনজনকে দিলাম। হ্যাঁ, ফুল তোলা, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রসাদ বিতরণ করা, তো সব তোমরা তিনজনই করবে। হ্যাঁ
আচ্ছা মাস্টার মশাই,
ঠিক আছে মাস্টারমশাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে তাহলে আমি আসি।
আচ্ছা
আচ্ছা মাস্টারমশাই।
আচ্ছা
আচ্ছা মাস্টার মশাই।
আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে।
মাস্টার মশাই যে কখন আইপো,
কি যে কোন যে
কি জানি রে, ভাল লাগে না।
আর ভাল লাগে না সকাল থেকে বসে থেকে থেকে।
বো সকালে সকালে
ঠাকুর মশাইয়েরও কোনো খবর নাই।
সকাল সকাল পূজা হয়ে যাবো,
চান করলাম।
হ,
কি সুন্দর তা না, কেমন জানি মাস্টার আয় না।
ভাল লাগে না।
তুই তো জামাটা সুন্দর কিনছাস,
মেলা টাকা ভালো জামা,
আরে অনেক সুন্দর জামা।
কয় টাকা দিছে?
এ এটা আমার গিফট করছে, আমার কিনা দিছে এটা আমার মা।
আমার একটা কিনা দিব নাকি এরকম? মা কিনে দিছে।
ওই ব্যাগর গেঞ্জি দেখ কোকা কোলা।
ওরে বাবা, ব্যান্ডের জামা পরে রে, দাদু
ওই এটা এটা দাদু দিছে।
হ্যাঁ
দিছে।
হ্যাঁ,
আমার কালা জামা, আমি এমনি কালা, আমার জামাও কালা।
না ভালো না কোনছে।
ভালো আছে কস কি?
হ্যাঁ
কৌশিক, তুই কয়টা বই নিয়ে আইছস?
আমি তো একা বই নিয়েছি।
হ্যাঁ, আমরা পাঁচটা করে দিছি।
হায় রে,
হ্যাঁ,
বুধ দেয় তাহলে বুধাই তুমি এটাতে পাস করবো, আর কোন এগারো পাস করবো।
বুঝাই আর ওনা ফেল করবা
হেই কস কি? আমি তো আমি ফেল করব আমি না, আমার আমি তাহলে বই নিয়ে গে, আমি তো এটা নিয়েছি।
যা তোরা যা।
যা।
আই রে, আমার বই নিয়ে আনা করে।
Run.
হাই রে হাই রে, কি মন পাগল পোলা পার না।
হ পাগল আমি তো।
তুই করে বনিস সবগুলো দিছ, আমি সবগুলো দিছি।
হ ভালো করছস,
আবার বোধাই দিস, আমার বই নেবার কোনো কলম না নিয়ে হেবর দিস, আবার দৌড় পারবো মরে।
পাগল তো না আনা রে।
এ আমার ভালো কথা হুন, তোর এদিন মনে হলো বড়ই খেতে দেখলাম আমি।
একটু খাইছিলাম আর খাম না, কোশ না কাউরে।
একটু খাইছস তেলে গেছে।
হ রে,
হ্যাঁ, তোর এবার সরে তোমার ফেল করে দেবো দেখিস। আমার কেউ পরে এখানে তোর এদিন পলে বলে খাইতে দেখছিস, তোর থেকে দূরে থাকি নাহলে আমারও ফেল করে দিব।
ওই কোশ কোশ না না।
ও হন যাই পুরি, ওর তো কোনো পাত্তাই নেই। এই আইছে,
এই যে সবগুলো হ্যাঁ নিয়ে আইছি।
হ্যাঁ নিয়েছস দেখি।
আহ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বই সবগুলো আনছস। এই ভূতটা কলম কো, কলম কো, কলম কো লেখবি কি দিয়ে তাহলে?
কলা মনাকে নাকি?
লেখবি কি দিয়ে তাহলে তোর লেখে না ফেল করে দিব।
আই রে,
হ্যাঁ তোরা আর খাইয়া কাম নাই।
A few moments later.
এই হে বন্ধু কি হলো?
ওই বই বই
হায় হায় রে বন্ধু রে, এই কি হলো? এই মরিস না। হায় রে কলা মান বাড়ছে জীবনটা শিখলো।
বললো বললো।
এই বন্ধু উঠ উঠ উঠ,
আর
শান্ত শান্ত, হায় হায় রে শান্ত শান্ত।
এ কি হয়েছে, কি হয়েছে?
ও কিছু না, বউ এনবার যে হরান হয়ে গেছে, ও কিছু না। মাস্টার মশাই
ও আচ্ছা আচ্ছা, তোমরা স্নান করে এসেছো তো?
হ্যাঁ
হ্যাঁ স্নান করছি।
হ্যাঁ সবাই স্নান করেছি।
সকালবেলা করছি মাস্টার মশাই।
হ্যাঁ ঠান্ডার মধ্যে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পুরোহিতকে আসতে বললাম, পুরোহিতের এখনো কোনো পাত্তা নেই।
হ্যাঁ
পুরোহিত
বাচ্চারা সকাল থেকে না খেয়ে বসে আছে। দেখো তো, তোমরা দেখো তো রাস্তাতে কোনো পুরোহিতকে পাও কিনা।
খিদা লাগছে, খুব খিদা লাগছে।
আচ্ছা দেখান না তাহলে।
ঠিক আছে মাস্টার মশাই আপনি যান, আমরা দেখতেছি।
হ্যাঁ আমরা দেখি, আপনি বসেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ চরে,
হ্যাঁ আমরা নিয়ে আসি।
যারে পামু তারে ধরে নিয়ে বুঝছস?
ঠিক আছে।
ঠিক আছে, যারে দেও হ্যাঁ দেখান রাখবো।
পুরোহিত আজকে মেলা চ।
চ মাস্টার তো কই এই দিল।
এই জ্বালা ঠাকুর মশাই পূজা আয়
হ্যাঁ কোনে যে
এক কাম কর, এক কাম কর, তুই না অমকি একটু দেখ বুঝছস, আর তুই একটু অমকি দেখ, ঠিক আছে?
হারে। হ্যাঁ
আমি এই মুহূর্তে দেখি কারো বাড়ি দোকান যায় নাকি।
দেখ দেখ
ওই দেখ দেখ থাম থাম, ওই দেখ ওই দেখ ঘন্টির আওয়াজ হচ্ছে, এমকি দিয়ে ফেলছে মনে হয়।
কে
ঘন্টি বা এমকি দিয়ে মনে হয় ফেলছে। এই চো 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 ওই ধইরে ধইরে খালি স্যাং তোলা করে নিয়ে যাম গা, বুঝছস?
ওই যে ওই যে ওই যে ঠিক আছে, এরকম না হোক, ঠিক আছে, চ চ চ চ চ।
হ্যাঁ যার উনা নিয়ে যাবো না আমরা, তাহলে ধরে নিয়ে যাম গা।
মানুষ তো বুঝে না, এত বেলা হয়ে গেল গা, পুনে তিনটা কেবল পূজা করা হইলো, আরো কত গুণা বাকি রয়েছে। কেমনে যে এত গুণা সামলামু। হাই যে ভগবান, তুমি যে কি জ্বালাটাই ফালাইলে, পুরোহিত এনেও যে কি কষ্ট।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, শোনেন শোনেন
থামো
কি হয়েছে কি হয়েছে কি
শোনেন
থামো থামো থামো,
হয়েছে?
শোনেন শোনেন শোনেন
থামেন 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 থামেন,
শুনেন
আমি কি কই
শুনেন
শুনেন আমার কথাটা শুনেন,
হুন,
আমার কথা শুনেন আগে।
শুনেন শুনেন আমার কথাটা।
আমার কথাটা হুন তোরা
না না ঠিক আছে,
হ্যাঁ কি হয়েছে?
আগে, আমার কথাটা হুন, আমার কথাটা হুন।
শুনো শুনো।
হ্যাঁ হ্যাঁ
এইবারই পূজাটা আছে, এইবারে এটা পূজাটা করে না
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
মানুষগুলো অনেকক্ষণ ধরে বসে রয়েছে।
একটা কথা,
হ্যাঁ আমরা তো তার নিয়ে গাড়ি নাই,
এই যে কয়টা বাজে, কয়টা
একটা
আমরা তার নিয়ে ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগ
বাজে, ব্যাগটা দে। আরে ব্যাগ দিয়ে কি করবি,
একটা কথা, একটা
শুন শুনেন
ব্যাগ দিয়ে কি করবি?
কথা, একটা কথা।
শুনেন শুনেন ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেন,
আচ্ছা আচ্ছা, ব্যাগ দিলাম। আমি পূজাটা খালি কইরা আহি, পূজাটা খালি কইরা আহি।
হ্যাঁ
ব্যাগটা। ওই যে তুই একটু উমরে দা, তুই একটু উমরে।
হ্যাঁ হ্যাঁ থামেন।
কাম করলি তোরা, এটা একটা কাম হইলো?
আর পুরোহিত চাইছি
হাই রে খিদে লাগছে,
হ্যাঁ,
আমরা আজকে
আর খিদে কথা
খিদা লাগছে,
ছেড়ে দিম না।
না।
তোমরা পূজা দিবা, মায়ের পূজা দিবা।
এই মাস্টার মশাই,
এই যে দেখেন পুরোহিত নিয়ে আইছি আপনার দিকে।
এই তোরা কি করেছিস এটা?
ঠাকুর মশাই নিয়েছি,
মাস্টার মশাই আপনি আমারে কনসেন, এটা একটা কাম কর ছড়া।
কি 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 ভুল করছি আমরা?
কি ভুল করছি মানে?
ঠাকুর মশাই পাই না তো কি করুম, খিদা লাগছে।
তোরা ছাত্র, খিদা নাকছে, আবার খিদা নাকছে, একটা দিন উপাস থাকা পারস না,
হ আমাকে খিদা লাগে, এই কষ্ট লাগে
ওরকম কইবেন না
খিদা নাকছে।
না।
মাস্টারমশাই, আপনি আপনি কইছিলেন পুরোহিত নিয়ে ফ্যান নিয়ে, আমরা পুরোহিত নিয়ে আইছি।
হ্যাঁ, এটা মাস্টার মশাই হয় এমন। হ্যাঁ
মাস্টারমশাই এবার আপনি উনার নাকি বুঝেন।
বুঝে নেন মাস্টার মশাই, এটা কি ভদ্রতা? এই যে এই কাজটা যে করলো, এটা কি ঠিক করলো?
আরে ছোট বাচ্চারা তো বুঝতে পারেনি। হ্যাঁ, এসেছেন যখন পূজাটা সেরেই যাক।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করুন, আমার যেন দেরি না হয়, অনেকগুলো বাড়ি এখনো বাকি আছে।
রেডি করি, এই চ চ রেডি করি তাহলে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
এই পুরোহিত পাইছি, চ।
সবাই তাহলে রেডি তো?
হ্যাঁ
হ্যাঁ রেডি।
হ্যাঁ, তাহলে শুরু করলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
হুম। ওম ওম নমো নমো পুষ্পে পুষ্পে সরস্বতী মায়ে কি
হুম
জয়।
জয়। ওম ওম এর এর ফলে ফলে ভাষা বিজ্ঞান ভাষা বিজ্ঞান পরিধি পরিধি নমস্তুতে।
ওম ওম সরস্বতী মায়ে, ভাষা বিজ্ঞানের ভাষা বিজ্ঞানের বুঝতে পারছে না। নমস্তে।
সরস্বতী মাই কি
এই এই যে বান্দা আছে, বান্দা আছে।
এই মার
এই, এটা কার চেয়ার?
সরি স্যার, মাফ করে দেন।
অভদ্র ছেলে। রে, সরস্বতী পূজা তো চলে এলো, তাহলে এবার কে কি পুজোর দায়িত্ব নিচ্ছিস বল?
ওই দিন আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবার যা, আমার গার্লফ্রেন্ড কইছে আমার চুমা দিব, আমি বলে দায়িত্ব নি।
হুম, সেদিনকে আমার সারাদিন হ্যাঁ বন্ধু কোনো মদ খার প্রোগ্রাম আছে, আর আমি বলে দায়িত্ব নিয়ে যাবো।
আমার তো মনে হয় না আমার দুই বন্ধু থাকবো, যে না আমার দুই বন্ধু নেই আমি থাকি ভালো করুম না, থাক না করে পারুম না।
কিরে বল তোরা কিছু।
স্যার আমরা নিতে পারবো না স্যার।
তোদেরকে নিয়ে আর পারি না। আমরা ছোটবেলায় পুজো নিয়ে কত আনন্দ ফুর্তি করতাম, আর এখন তোরা পুজোর ধারে পাশেই আসতে চাস।
স্যার আমি পারবো না, ওই দিন আমার কাজ আছে।
জানি তো তোদের সেদিন কি কাজ আছে।
আরে স্যার বোঝেনি তো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, তোদের মতো বয়স আমিও পার করে এসেছি।
আরে স্যার সবই জন বুঝেন তাহলে ওর কোন কে?
আচ্ছা তাহলে এবার তোরা যে যার ব্যস্ততায় নিয়েই থাক, এবার তাহলে পুজোর দায়িত্বটা বাচ্চাদেরকেই দিতে হবে।
ও বন্ধু, আরে থাম, রুমিও তো আহে না, কখন যে আসবো?
মদ খা। এই বাদ দে, ওরে বোধহয় সো মদ খাই, আমার কিন্তু মদ ছাড়া কেমন কেমন লাগে।
তুই তো কালো মাতাল তো কালো মাতালি রইলি, মানুষ আর রইলি না জীবনে।
হে তুই তুই জ্ঞান দিস না, সে জ্ঞান দাও না, ঠিক আছে?
হ্যাঁ জ্ঞানাদা থাম, রুমি রুমি আহুক।
মদ খান না তুই চ তাড়াতাড়ি চ। কখন আইবো মদ খানা,
আরে চিন্তা করস কেউ আইপো তো। আরে তুই তো মদের পাগল, আহুক রুমি এ ফের দে, রুমের এ ফের দে।
ভাল লাগে না আমার মদ, মদ খামো আমি আজকে।
আরে পাগল হোস না, থাম। মত এই রুমি আইছে, রুমি আইছে, এই রুমি আইছে, দেখছ?
এই রমি আইছে স্যার,
রে বাবা রে, পায়ের মধ্যে সাইকেল উঠে দিল শালা। থাকা থাকা উঠাই
পাগল আছে। বন্ধু মদ খাবি না?
বাদ দে স্যার। এই তুই থাম বন্ধু, খাই যা যা পারে যাবি।
মদ খাওয়াটাই আগে কিন্তু, মদ
থাম তুই থাম, তুই তো কালো মাতাল তো কালো মাতালি বন্ধু, খাই যা যা কানে যাবি বন্ধু।
বুঝেই না আমার কথাটা, আমার কথাটা শুনেই না এরা।
আরে কইছিলাম না ওই যে গার্লফ্রেন্ড আজকে দেখা করে যাবো কইছে চুমা দিব, ওই স্যার।
হ্যাঁ হ্যাঁ, এ তাই নাকি?
হ্যাঁ
তোমা দেবো কই, তোমা দিব।
কোশ না কারো, কোশ না,
কারে কম না বান
কারো কষ্ট কি সবাই কইয়া তুমি মাইক নিয়ে নি আমি তা
আনন্দার ম্যাগনেট দাও
থাক থাক আইগা দেরি আসবো,
তুই কর এই মদ খান না।
পাগল, আই রে মোদের পাগল হয়ে গেছে।
আহিগা
মদ খাই তো আগে, আজকে সরস্বতী পূজা না হুদাই কদিন হয়ে গেল আমি খেয়েছি, এই পরশু দিনকে মদ খাইছি আর খাই নাই।
হাই হাই রে, তুই যা, তুই তাড়াতাড়ি যা,
থাক থাক আহিগা আহিগা।
আমার তুই তাড়াতাড়ি আইবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লেট করবি না কিন্তু, তাড়াতাড়ি যা।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি যা।
আমার কখন যাই বন্ধু, তো আমরা একটু দুই প্যাক মেরে যাই।
থাম, পাগল হয়ে গেছে, মদ খানে থাম তুই।
দুই প্যাক তোমারই, দুই প্যাক মারলে সমস্যা কি?
ও
যত জ্বালা হয়েছে আমার নাক জানি মদ আমি একাই খাম, ওরা আর খাইবো না, আমার একা একা পাঠাইলো পালে টুলা হয়। ও টুপলা কাকু, টুপলা কাকু দোকানে আছেন?
কি নিবি? চিল্লাস কে? কি নিবি কি নিবি?
এই তো সরস্বতী পূজার দিন, আজকে একটু মদ খামো বুঝছো, একটু সাট বের করে দাও।
আর নিবে? আর কি নিবে?
আর ওই এটা তো
এটা এটা না দুইটা
দুইটাই দাও, তিন গান আছে তো। ঠিক আছে, কয় টাকা?
পনেরো টাকা।
পরে নিও, ঠিক আছে পরে নিও। হ্যাঁ স্যার তো নিলাম, বিশ টাকা দিছে পোলায়, বিশ টাকা দিয়ে আমি নাল মদ কোন থেকে নিবো? নাল মদের দিকে আবার নাল আর রান্না গো পালি রোদ উঠছে রে, যে করি আছে নাকি? এই কাকা রে, কাকা বাংলা আছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কাকা কি হয়েছে? আছে, হ্যাঁ হ্যাঁ।
বাংলা রাখছো তুমি? টাকা চুমু কত করে?
এই ষাট টাকা বোতল।
ষাট টাকা বোতল?
হ্যাঁ।
এক বোতল দিবে নাকি?
হ্যাঁ দেমো, দেন না, আমরা রেডি যাইছি।
আচ্ছা তার আগে একটু দিতা নাকি একটু দেখতাম।
দেখবে, চেক করো।
क्या माल है यार।
সেই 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 কাকা তুমি এক বোতল দাও।
এই যে নাও, তোমার রেডি করা আছে তোমার নিকে।
साली चलती फिरती कोकेन है, cocaine.
A few moments later.
এক বোতল চুলু নেই বন্ধু, এক বোতল আছে, এক বোতল। টাকা পয়সা বেশি আসাল না, এক টাকাও তো দেশ নাই।
এই বলে তুই সাদা নি
যা পাইছি তাই খান লাগবো, তাই খান লাগবো, বাংলায় খান লাগবো।
বাংলা নিস
ওই যে এরকম আমি এখন না লাগবো না, খেয়ে দেখ কাম নাই, খেয়ে দেখ কাম নাই।
তুই করছস।
আমার কিন্তু তোর হয় না বন্ধু।
থাম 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 থাম,
তুই তাড়াতাড়ি শুরু কর, শুরু কর।
তুই থাম, আমাকে বন্ধু রুমে তো হয় নাই, রস পার দে।
রোমিও আবার কোনে লাগলো? রোমিও ফোন কর, রোমিও
গেছে। থাম থাম, ব্যস্ত থাম, ফোন করি থাম।
মদ খান লাগবো আমার,
থাম থাম থাম, ফোন করি থাম।
তাড়াতাড়ি।
হুম, আমার সোনা, মানে কতদিন পর দেখা করে এলাম, মানে কত ভালোবাসি জানো। তোমার তোমার নিকে বন্ধু বান্ধবকে মদ খাওয়া ছাইরা এলাম, তোমার কত ভালোবাসি। তুমি যে ফোনে কইলে আমারে তোমার দিবা, তাহলে দেও খালি আঠা।
হুম,
তাহলে।
আর কেরা ফোন করে রে?
হ্যালো,
হ্যাঁ ক।
হ্যাঁ বন্ধু কনে রে তুই তাড়াতাড়ি আয়। আরে কালো মতল পাগলা হয়ে গেছে।
আই দাঁড়া থাম, তোরা না ফোন করার টাইম পাস না। কে বলে আমার সোনাটা চুমা দিবার চাইলো, তোরা ওই টাইমে ফোন করলে।
তোর চুমা খাওয়া নাই তুই? আই রে চুমা খাইবেন তোর রে, বাপের জন্য কি চুমা খাস নাই?
আরে আহি
হ হ তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কালো মাতাল পাগলা হয়ে গেছে একবার দেখ। ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা না ডিস্টার্ব করে কি আহ তাহলে।
A few moments later.
আরে থাম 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 থাম, পাগল হসকে খাও নাকি হারাম দাদা।
না না খুলি একটু একটু খাই। এই বন্ধু আইছে, এখন কিন্তু তোর বড় কিন্তু তাড়াতাড়ি আয় বন্ধু, বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বয় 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 তাড়াতাড়ি বয় বন্ধু,
হায় হায় রে বয় বয় দেখ বয় বয় বয়
মানা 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 তাড়াতাড়ি।
মদ বানা বন্ধু, পাগলা হয়ে গেলাম।
হ্যাঁ এটা সাদা কে?
আরে বন্ধু কোষ নে, কি করবি এখন? পূজা পাতি পয়সা পাতি কম না, এই কালো মাতাল দিয়ে বালি নিছে, খা খালি দেই চালা খালি, কিছু করার নেই।
তোরা কি বালের গল্প শুরু করছস? খুল এটা, এটার মধ্যে স্বর্গ আছে, স্বর্গ।
নে নে খুল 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 তুই খুল।
ভূতায় আমার,
এই নে কত ঘাস রে, ও নে নে স্বর্গ তুই উদ্ধার কর, বানা বানা বানা।
এ ভূতায় আমার রে বাড়া বাড়া বানিয়েছি বানিয়েছি বানিয়েছি। আর কোশটা বন্ধু দাঁড়া, সেদিকে কতবার ফোন করলাম, একবারে নিয়ে আমার ফোনটা ধরলো না জানা, সবার বলক করে দিছে।
আয় রে আলাই মাতাল হয়ে গেছে, আলাই একবার খাঁটি মাতাল নিশা লাগছে।
নিশা ধরছে, নিশা।
শেষ শেষ ও শেষ।
ওরে নিয়ে আসবো কারা?
আরে আর কি স্যার আপনার ধরে বেটতে দিয়ে লাগবো।
মদ বানা তুই
হ্যাঁ, ওখানে গেনা, কালু আর রুমির মতো লাগছে না ওদের? ওখানে ওরা কি করে?
গরম লেগে গেছে রে আমার।
এই যে শোনা কথা, আজকে পূজার দিন, সরস্বতী পূজার দিন, দায়িত্ব নেওয়া বাদ মদ গেলে বলছি মাছ তারপরে দেখ গুয়া একবার ভেঙ্গা লাগবো, কালো মাতাল তার ও গুয়া একবার ভেঙ্গা লাগবে একবার, বুঝছস না?
ও নিশা ধরে গেছে।
ঘর নিচে ধরে গেছে, এই দেশ পেশ ঘুরে আল দিছে শালার কালো মাতাল।
এই তোরা এখানে কি করছিস? তোর দায়িত্ব না বাদ দিয়ে এখানে মদ গেলছিস? দাঁড়া, তোদের একদিন কি আমার একদিন।
কালো মাতাল রে ধর।
এই
Run.